আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইয়ামিন। আমি টুকটাক লেখালেখি করি এবং আমার সবচাইতে পছন্দের জিনিস হচ্ছে বই পড়া। আমরা এইখানে কেবল বই নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে শোনাবো আমার পছন্দের কবিতাগুলো পাঠ করে আপনাদেরকে শোনাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমাদের প্রথম ভিডিওতে আমরা আলোচনা করব আমার অত্যন্ত প্রিয় একজন লেখক আহমদ ছফা রচিত যদ্যপি আমার গুরু বইটি নিয়ে। আহমদ ছফা যদ্যপি আমার গুরু বইটি লিখেছেন প্রফেসর আব্দুর রাজ্জাক স্যারকে নিয়ে। প্রফেসর আব্দুর রাজ্জাক ছিলেন বাংলাদেশের অন্যতম একজন চিন্তাবিদ, শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের। প্রফেসর আব্দুর রাজ্জাক সম্পর্কে যতটুকু জানা যায় ওনার বিস্তারিত জীবন নিয়ে এই বইটাতে তার কিছুটা আলোকপাত করা হয়েছে। প্রফেসর আব্দুর রাজ্জাক স্যার হ্যারল্ড লাস্কির অধীনে পিএইচডি করার জন্য লন্ডন যান এবং পিএইচডির মাঝপথেই হ্যারল্ড লাস্কি মারা যান। তারপর উনি আর ওনার পিএইচডি থিসিস কমপ্লিট করেননি, মাঝপথেই বাংলাদেশে ফিরে আসেন এবং বাংলাদেশে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতে থাকেন। প্রফেসর আব্দুর রাজ্জাক স্যার অত্যন্ত জ্ঞানী একজন মানুষ ছিলেন। ইতিহাস, সাহিত্য, শিল্প, রাজনীতি, সংস্কৃতি সবকিছু নিয়ে একটা বিস্তর ওনার জানাশোনা ছিল। তৎকালীন সময়ে প্রতিভাবান যত মানুষজন ছিলেন বাংলাদেশের সমাজে সমাজে রাজনৈতিক প্রেক্ষাপটে সবাই সবাইকে উনি একটা চুম্বকের মতো আকর্ষণ শক্তি দ্বারা আকর্ষণ করতেন এবং সবাই ওনার সান্নিধ্য পাওয়ার জন্য চেষ্টা করত বা ওনার সান্নিধ্য পাইতে চাইতো এবং ওনাকে নিয়ে অনেক সমালোচনাও করছেন অনেক মানুষজন, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেকেই ওনাকে নিয়ে বলেন যে ওনাকে নিয়ে যে মিথ তৈরি করা হয়েছে যে উনি অত্যন্ত জ্ঞানী মানুষজন, এটা আসলে ভুল। যদ্যপি আমার গুরু বইটা পড়ার মাধ্যমে আপনি প্রফেসর আব্দুর রাজ্জাককে আগাগোড়া জানার একটা সুযোগ আপনি এখানে পাবেন। আসলেই আসলে অত বেশি জানাশোনার মানুষ ছিলেন কিনা সেটাও আপনারা জানতে পারবেন। আহমদ ছফার সাথে আব্দুর রাজ্জাক স্যারের পরিচয় হয়। আহমদ ছফা বাংলা একাডেমির বৃত্তির জন্য আবেদন করছিলেন গবেষণার জন্য। তিন বছরের একটা গবেষণা বৃত্তি উনি বাংলা একাডেমি থেকে পান এবং আহমদ ছফা নিজের গবেষণার জন্য একজন সুপারভাইজার খুঁজছিলেন এবং ওনার সহপাঠীরা ওনাকে পরামর্শ দেয় যে প্রফেসর আব্দুর রাজ্জাক স্যারের অধীনে আপনি পিএইচডিটা করতে পারেন। এবং সবাই ওনাকে সতর্ক করে দিছে এই বলে যে প্রফেসর আব্দুর রাজ্জাক একটু নাক ছিটকানো মানুষ টাইপ লোক, ওনার একটু লুটপালট যদি কিছু বলেন তাহলে হয়তো আপনাকে সোজা দরজা দেখাই দিবে, এই টাইপ মানুষটা। তো আমাদের অত্যন্ত প্রিয় আহমদ ছফা আব্দুর রাজ্জাক স্যারের কাছে যান এবং অত্যন্ত শঙ্কিত কণ্ঠে গিয়ে বলেন যে আসলে আমি চাই আপনি আমার থিসিসের সুপারভাইজার হন। তিনি বিভিন্নভাবে আব্দুর রাজ্জাক স্যারকে কনভিন্স করার চেষ্টা করে এবং এক সময় আব্দুর রাজ্জাক স্যার কনভিন্স হন এবং তারপর থেকে ওনাদের সম্পর্কটা অনেকটা গুরু শিষ্য টাইপ সম্পর্ক হয়ে যায়। কিছুদিন পর বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়ে যায়। আহমদ ছফা চলে যান ভারত। আহমদ ছফা যখন মুক্তিযুদ্ধ শেষে বাংলাদেশে ফিরে আসে ভারত থেকে, তখন উনি রাজ্জাক স্যারের সাথে দেখা করে জানতে পারেন যে আসলে রাজ্জাক স্যার বাংলাদেশেই ছিলেন এবং বিভিন্ন জায়গায় ওনাকে লুকায় থাকতে হয়েছে। আমি এই বইটা সংগ্রহ করছি আজ থেকে চার পাঁচ বছর আগে এবং প্রায় প্রতি বছরই একবার করে বইটা পড়া হয়। তার একমাত্র কারণ হচ্ছে বইটা পড়ে আমি চেষ্টা করি যে এখান থেকে আহমদ ছফাকে আব্দুর রাজ্জাক স্যার বিভিন্ন বিষয়ে যে পরামর্শগুলো দিচ্ছেন সে পরামর্শগুলো আমি সংগ্রহ করতে পারি কিনা। এবং আহমদ ছফা এখানে আব্দুর রাজ্জাক স্যার সম্পর্কে বলতে গিয়ে এক জায়গায় বলতেছেন, দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা নির্মাণে নিষ্কাম জ্ঞানচর্চার ক্ষেত্রে প্রচলিত জনমত উপেক্ষা করে নিজের বিশ্বাসের প্রতি স্থিত থাকার ব্যাপারে প্রফেসর আব্দুর রাজ্জাকের মতো আমাকে অন্য কোনো জীবিত বা মৃত মানুষ অতটা প্রভাবিত করতে পারেনি। এখানে তিনটি বিষয় আহমদ ছফা বলতেছেন। এক, দৃষ্টিভঙ্গির স্বচ্ছতা নির্মাণ। দুই, নিষ্কাম জ্ঞান চর্চা। তিন হচ্ছে প্রচলিত জনমত উপেক্ষা করে নিজের বিশ্বাসের প্রতি স্থির থাকা। এবং আহমদ ছফার প্রতি যারা পরবর্তীতে আকৃষ্ট হয়েছেন তার প্রধান কারণ ছিল এই তিনটা জিনিস। এবং আমিও নিজেও এই জিনিসটা অর্জন করতে চাই এবং আমি বারবার এখানে খুঁটে খুঁটে পড়ি যে দেখি আসলে এখানে এমন কোনো উপদেশ আছে কিনা যেগুলোর মাধ্যমে আমি নিজেও এগুলো অর্জন করতে পারি। তাছাড়াও এই বইটাতে ইতিহাস, সংস্কৃতি, তৎকালীন রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন ধরনের মতামত এখানে দেয়া আছে। আহমদ ছফা সুন্দরভাবে সেগুলোকে তুলে ধরছে। এমন একটা জনশ্রুতি আছে, যারা বই পড়ার প্রতি খুব বেশি আগ্রহী না, তারা যদি এই বইটা পড়ে তারা পরবর্তীতে বইয়ের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং নিয়মিত বই পড়া মেনটেন করতে পারেন। আমি যখন চিন্তা করছিলাম বইটা নিয়ে আলোচনা করব এবং আলোচনা করার জন্য যখন আবার সর্বশেষ বইটা পড়ছিলাম, তখন বেশ কিছু জিনিস আমি নোট করে রাখছি। আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো যদি আপনাকে আমি পাঠ করে শোনাই, বইটা পড়ার প্রতি আপনাদের একটা আগ্রহ জন্মাবে। তো প্রফেসর আব্দুর রাজ্জাক স্যার সম্পর্কে আহমদ ছফা বলতেছেন যে তাজমহলকে সামনে থেকে, পেছন থেকে, ডাইনে থেকে, বায়ে থেকে, যেই দিক থেকে দেখা হোক না কেন দর্শকের দৃষ্টিতে ক্লান্তি আসে না, আরও দেখার পিপাসা জাগে। আমি রাজ্জাক সাহেবকে মনে মনে তাজমহলের সঙ্গেই তুলনা করতে থাকলাম। তার ব্যক্তিত্বের এমন একটা সুন্দর সম্মোহন রয়েছে, তার আকর্ষণ এড়ানো আমার পক্ষে অসম্ভব। ইন্টেলেকচুয়াল বিউটি তথা মনীষার ক্লান্তি জিনিসটা আমাদের সমাজে তার সন্ধান সচরাচর পাওয়া যায় না। রাজ্জাক সাহেবের প্রতি প্রাণের গভীরে যে একটা নিষ্কাম টান অনুভব করছি, ওদিক দিয়েই অনুভব করতে চেষ্টা করি এথেন্স নগরীর তরুণেরা দলে দলে কোন অমৃতের আকর্ষণে সক্রেটিসের কাছে ছুটে যেত। এখানে বলতেছেন উনি যে আব্দুর রাজ্জাক সাহেব সম্পর্কে এত টান অনুভব করেন ওনার সান্নিধ্য পাওয়ার জন্যে, ওনার কথাবার্তা শোনার জন্যে, উনি সেটাকে অ্যাথেন্স নগরীর তরুণরা যে সক্রেটিসের কথা শুনতে কেন এত আগ্রহ বোধ করতো সেটার সাথে তুলনা করতেছেন। তারপর আরেক জায়গায় আব্দুর রাজ্জাক স্যার আহমদ ছফাকে বলতেছে, যখন কোনো নতুন জায়গায় যাইবেন, দুইটা জিনিস পয়লা জানার চেষ্টা করবে, ওই জায়গার মানুষ কি খায় আর পড়ালেখা কি করে। কাঁচা বাজারে যাইবেন কি খায় এরা দেখনের লাইগা, আর বইয়ের দোকানে যাইবেন পড়াশোনা কি করে এরা জাননের লাইগা। তারপর আরেক জায়গায় আহমদ ছফাকে আব্দুর রাজ্জাক স্যার বই পড়া এবং লেখালেখি সম্পর্কে বলতেছে এইভাবে যে, বুঝলেন মৌলভী আহমদ ছফা, লেখার ব্যাপারটা হইল পুকুরের ডিল ছড়ার মতো ব্যাপার। যত বড় ডিল যত জোরে ছুড়বেন, পাঠকের মনে তরঙ্গটাও তত জোরে উঠব এবং অধিকক্ষণ থাকবো। আর পড়ার কাজটা হইল অন্যরকম। আপনি যখন মনে করবেন কোনো বই পড়া ফালাইলেন, নিজেরে জিগাইবেন যে বইটা পড়ছেন নিজের ভাষায় বইটা আবার লিখবার পারবেন কিনা। আপনার ভাষার জোর লেখকের মতো শক্তিশালী না হইতে পারে, আপনার শব্দভাণ্ডার সামান্য হইতে পারে, তথাপি যদি মনে মনে আসল জিনিসটা রিপ্রোডিউস না করবার পারেন, ধইরা নিবেন আপনার পড়া হয় নাই। এই অংশটা পড়ার পর আমার একটা রিয়েলাইজেশন আসছে এরকম যে আমরা যে আসলে বইগুলো পড়ি, সেই বইগুলো পড়ার পর আমরা সেগুলোকে আবার রিপ্রোডিউস করতে পারি কিনা। আমরা যদি সেটা করতে না পারি, এখানে আব্দুর রাজ্জাক স্যার বলতেছেন যে তাইলে আপনার পড়াটা হয় নাই। এরপর আরেক জায়গায় আহমদ ছফা এবং আব্দুর রাজ্জাক স্যার বাংলা নবজাগরণ এবং তৎকালীন বাংলা সাহিত্য নিয়ে কথা বলার সময় রবীন্দ্রনাথ সম্পর্কে এক জায়গায় কথা বলতে গিয়ে আব্দুর রাজ্জাক স্যার বলতেছেন, রবীন্দ্রনাথ বড় লেখক, মানুষ হিসেবে রবীন্দ্রনাথ বিদ্যাসাগর কিংবা তার মতো মানুষদের ধারে কাছেও আসতে পারে না। বড় লেখক এবং বড় মানুষ এক নয়। বড় লেখকদের মধ্যে বড় মানুষের ছায়া থাকে, বড় মানুষ আসলে বড় মানুষ। বিষয়টা কন্ট্রোভার্সিয়াল মনে হতে পারে। আব্দুর রাজ্জাক স্যারের সাথে আহমদ ছফা ওই বিষয়টা নিয়ে তখন মত দ্বিমত পোষণ করছেন এবং সেগুলো তুলে ধরছেন। তো বইটা পড়তে গিয়ে আপনারা সমগ্র জ্ঞানের যেই রাজ্য, সেই রাজ্য সম্পর্কে বিভিন্ন ওনার মতামত পাবেন এবং বিভিন্ন ওনার অভিমত পাবেন, যেগুলো আপনাদেরকে সেই বিষয়টা সম্পর্কে জানতে নতুন করে আগ্রহী করে তুলবে। তা আমার রেকমেন্ডেশন থাকবে আপনারা একবার হলেও বইটা পড়বেন, তাহলে আহমদ ছফা যে বাংলা সাহিত্যের আসলে কত বড় চিন্তক ছিলেন বা বাংলা সাহিত্যের কত ভালো লেখক ছিলেন সেটা সম্পর্কেও ধারণা পাবেন, এবং আব্দুর রাজ্জাক স্যার যে বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র ছিল জ্ঞানের রাজ্যে এবং ওনাকে যে আমরা আসলে বেশি করে চর্চা করা উচিত সেই জিনিস পর সেই জিনিসটাও আপনার মাঝে জাগ্রত হবে। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আপনারা যারা অলরেডি আহমদ ছফার এই রচনাটি পড়ে ফেলছেন, আমি কোন জিনিসটা মিস করে গেছি বা কোন জিনিসটা দর্শকদের জানা উচিত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেস এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটিতে লাইক দিয়ে, রেট দিয়ে, পেজটিতে ফলো দিয়ে রাখবেন, যেন আমরা পরবর্তীতে একসাথে বই নিয়ে আলোচনা করতে পারি এবং যেন আমরা একসাথে সবাই মিলে বিভিন্ন ধরনের বই এক্সপ্লোর করতে পারি। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।